আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, মাছের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন মাছের কালেকশন চলে এলো পাখি ঘরের অ্যাকোয়ারিয়াম হাউসে। আজকে দেখাবো ফেব্রুয়ারি মাসের একুশে ফেব্রুয়ারির কালেকশন, ব্ল্যাক গোল্ডফিশ। প্রথমে দেখতে পাচ্ছি ব্ল্যাক গোল্ডফিশ, তারপরে দেখা যাক কি আছে। Wow, moontail moontail white molly, অনেক সুন্দর সুন্দর দুই ইঞ্চি সাইজের। তারপরে দেখা যাক গোরামি, সবুজ গোরামি আর হলুদ গোরামির কালেকশন চলে এসেছে। যারা কিনতে চান চলে আসবেন পাখি ঘরের অ্যাকোয়ারিয়াম হাউসে। নতুন কালেকশন, নতুন মেশিন সব চলে এসেছে। এদিকে আছে সিল্কি কই কাপ, তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি সাইজের। এটার ভিতরে আছে বাটারফ্লাই কই কাপ, অনেক সুন্দর, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের বাটারফ্লাই কই কাপ। ওয়াও, গ্লু টেট্রা, অনেক সুন্দর সুন্দর কালেকশন গ্লু টেট্রা। এইগুলো বেশি পাওয়া যায় না, অল্প আছে। যারা কিনতে চান তাড়াতাড়ি চলে আসবেন। দশ তারিখের কালেকশন এটা, ফেব্রুয়ারি মাসের দশ তারিখে যারা যারা মাছের অর্ডার দিয়েছিলেন তাদের জন্যই। অরেন্ডা গোল্ডফিশ চলে এসেছে, দেখতেই পাচ্ছেন তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের অরেন্ডা গোল্ডফিশ। অনেকদিন ছিল না, শিপমেন্ট বন্ধ ছিল দেখে মাছের কালেকশন দিতে পারি নাই। এখন আবার নতুন মাছের কালেকশন চলে এসেছে, আপনারা সবাই চলে আসবেন। কই কাপ, দুই ইঞ্চি সাইজের কই কাপ। এদিকে আছে দুই তিন দুই ইঞ্চি সাইজের গোল্ডেন ফিশ। তারপরে দেখা যাক কি পাওয়া যায় বস্তার মধ্যে থেকে। এদিকে আছে তিন চার ইঞ্চি সাইজের কই কাপ। আর কি আছে দেখা যাক। ব্রাউন কালারের কমেট, ব্রাউন কালারের কমেট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সাইজের। ওয়াও, দুই ইঞ্চি সাইজের কই কাপ। এদিকে আছে বাটার।
এর নাম কমেট মাছ, লাল কালারের কমেট, দুই তিন ইঞ্চি সাইজের। আর এদিকে আছে জেব্রা মাছ, কালারিং জেব্রা। এদিকে আছে বাটারফ্লাই কই কাপ, চার ইঞ্চি সাইজের। আর এই চলে এসেছে কৌটার খাবার, কোয়ালিটি গোল্ডের দেড়শো গ্রামের কৌটা, ছাব্বিশ সালের ডেট, নতুন মাল, জানুয়ারি মাসের তৈরি, পঁচিশ সাল, এক বছরের ডেট আছে। এই মোটামুটি মাছের নতুন কালেকশন, অনেক মাছের কালেকশন চলে এসেছে। যারা যারা পাখি ঘরের নতুন মাছ কিনতে চান চলে আসতে পারেন। আরও কালকে অ্যাকুরিয়াম ফিট করা হবে, অ্যাকুরিয়াম পেয়ে যাবেন সব ধরনেরই, ছোট বড়। আরও পেয়ে যাবেন মাছ, অসংখ্য মাছ, পুরো ভিডিওতে দেখানো হবে। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পাখি কিনতে চান চলে আসবেন এবং খাঁচা আর নতুন মাছের কালেকশন চলে এসেছে, কই কাপ, কমেট, গোরামি।